সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? একদম সকাল সকাল কাজে লেগে পড়েছি। সকালবেলা উঠেই আগে ঘর ঝাড় দিয়ে তারপরে বাসি ঘরটা মুছে নেব। যদিও ঘরটা মুছতে আমার হয় না, কেননা কাকুলি ঘরটা মুছে দেয়, কিন্তু আজকে একটু সকাল সকালে ঘরটা মুছে নিচ্ছি। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে একটুখানি ঠাকুরের ভোগ রান্না করব। তো সেই জন্য বাসি ঘরে ভোগ রান্না তো করা যায় না। কাল যদি কাকুলিকে বলে দিতাম তাহলে কাকুলি হয়তো সকাল সকাল এসে কাজটা করে দিত, কিন্তু আমরা রাতেই ঠিক করেছি যে আজকে একটুখানি ভোগ রান্না করব। আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, দিনটা বেশ ভালো, তাই মনে মনে ঠিক করেছি যে গাছে যে সব শাকসবজি হয়েছে সেসব দিয়ে ভোগ রান্না করব। এখন ওই 6:30 6:45 মতো বাজে। তো স্নান করতে যাওয়ার আগে সমস্ত বাসি কাজ সেরে তারপরে আমি স্নান করতে যাব। আর যেহেতু নিচু হয়ে ঘর মুছতে পারি না, তাই আজকে এই ডান্ডাটা বের করে নিয়েছি, তো এটা দিয়ে ঘর মুছেছি। আর এই দেখো এখানে সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে রেখেছি। বেশি বাসন বের করিনি, অল্প স্বল্প বাসন বের করেছি। এর মধ্যেই মোটামুটি ভেবেছি কাজটা চালিয়ে নেবো। আর এই কাউন্টার টপ টপ সব পরিষ্কার করে দিয়েছি, মাইক্রো ওভেন সরিয়ে দিয়েছি। আর ধরো আমার যে রেগুলার গ্যাসটা যেটাতে আমি রান্না করি সেটাও সরিয়ে দিয়েছি। কালকে বৃষ্টি হয়েছিল, তো ফুল গাছগুলো এই প্লাস্টিক চাপা দিয়ে রেখেছিলাম, তো এখন এগুলো সরিয়ে নিচ্ছি। আর গাছের যা যা আজকে শাকসবজি তুলবো বা ফুল তুলবো সেগুলোকে মানে রেডি করে নিচ্ছি। গাছে তো টমেটো হয়েছে বেশ কিছু, কিছু তুলে খাওয়াও হয়ে গেছে, আবার আজকে কিছুটা তুলছি। আর এই যে বেগুনটা, এটা জানি না আরও বড় হতো কি না, তবে আজকে তুলে নিচ্ছি। বেগুনটার উপর থেকে তো চেহারাটা বেশ ভালো লাগছে, জানি না ভেতরটা কেমন হবে। এই প্রথমেই তুললাম। গাছের লঙ্কা, মানে আজকে যা যা গাছে যা যা হয়েছে সবই টুকটাক তুলবো। রান্নাতে তো লঙ্কা লাগবেই, সেই জন্য লঙ্কাও তুলে নিলাম। আর ধনে পাতা, মানে যা যা গাছে শাক সবজি যা যাই হয়েছে সেগুলোই অল্প অল্প করে তুলে নিচ্ছি। গাছে 3টে লেবু হয়েছে, তার মধ্যে থেকে একটা লেবু তুলে নিলাম। আর এই যে নোটে শাক হয়েছে, নোটে শাকও তুলে নিচ্ছি। কিছুটা বড় বড় হয়েছে, আবার কিছুটা মানে দুবার আমি শাকটা দিয়েছি। দেখো এরকম ছোট ছোট তুলতে গেলে মাটি উঠে আসছে, তো মাটিগুলো এখানেই ধুয়ে টুয়ে তারপরে নিচে নিয়ে যাব। দুটো জায়গায় নোটে শাক দিয়েছিলাম, তো ওইটা থেকেও কিছু তুললাম। আর এখান থেকে একটু জায়গাগুলো ফাঁকাগুলো মানে বড্ড ঘিঞ্জি মতো হয়ে গেছে, মানে মাঝের থেকে তুলে তুলে নিলাম।
এই হচ্ছে শাক, বেগুন, ধনেপাতা, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা। এই হচ্ছে আজকে আমার ছাদ বাগানের শাক সবজি। তো কি করব চলো, আজকে একটু অন্যরকম ব্যাপার আছে। এই যে শাক সবজি এত কিছু হয়েছে, মনে মনে ভেবেছি যে আজকে একটু ঠাকুরকে এই গাছের জিনিস দিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করব, মানে গাছের যা যা হয়েছে সেই সব জিনিস দিয়ে। চলো ব্লগটা এরমভাবে স্টার্ট করছি আজকে। এটা কিন্তু মানে আলাদা চুবড়ি, যেটা কিনা আমি পুজোতেই ব্যবহার করি, তোলা থাকে। আর চলো সব জিনিসপত্র নিয়ে নিচে যাই। মাটিগুলো একটু ধুয়ে নিলাম।
গাছের শাকসবজি তো তোলা হয়েছে, এবার ফুল তুলে নিচ্ছি। যা যা ফুল ফুটেছে তার মধ্যে থেকে মানে অল্প স্বল্প করে সবই তুলে নিচ্ছি। গোলাপটা অনেকগুলো ফুটেছে, তো গোলাপগুলো পাপড়ি তো কদিন পরই ঝরে যায়, তো তার আগে আর কি ফুলগুলোকে তুলে নিচ্ছি। কিছু কিছু একটুখানি পুরনো হয়ে গেছে, সেগুলো তুলছি না, বাকিটা তুলে নিচ্ছি। তা আজকে মনে মনে একদম ঠিকই করেছি যে গাছের ফুল, গাছের সবজি, মানে যা যা হয়েছে তাই দিয়েই মানে আজকে পূজা করব ঠাকুরকে। এমনকি একটা একটা করে চন্দ্রমল্লিকাও তুলে নিচ্ছি। প্রত্যেকটা কালারের মনে মনে ভেবেছি যে একটা একটা করে ফুল তুলবো। আর অনেকগুলো ফুলের মাঝখান থেকে একটা একটা তুললে বোঝা যাবে না, তো সব গাছ থেকেই একটা একটা করে তুলছি। তবে হ্যাঁ, পিটুনিয়া নিইনি। পিটুনিয়া ছাড়া মানে চন্দ্রমল্লিকা বলো, গোলাপ বলো, নয়নতারা, তারপরে একটা জবাও ফুটেছে। অনেকদিন পর আজকে একটা জবা ফুটলো। আর এদিকের এই কালারটা ওইদিকে নেই, সেজন্য এইখান থেকে এই কালারটা নিলাম। আর আমার কর্তা আবার বললো যে একটুখানি এই ফুলগুলোও নাও, তো মনে মনে ভাবলাম ঠিক আছে, তো এইগুলোও নিই। সব রকম মেলানো মেশানো আর কি ফুল তুলছি। তবে ফুল তুলতে কিন্তু খুব ভালো লাগে, ফুলই বলো গাছের সবজিই বলো, দারুণ লাগে।
Ghare Baire-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমার ছাদ বাগান থেকে যা যা সবজি, যা যা ফুল টুল তোলা হলো, আজকে ঠাকুরকে তাই নিবেদন করব। এখানে বাসন কোসন আমি সকালবেলা উঠে ধুয়ে নিয়েছি, আর ঘর দোর তো মুছেই নিয়েছি, দেখেছো, কাকুলিকে আর ডাকিনি। হঠাৎ করেই প্ল্যান করলাম গাছে যা যা হয়েছে তাই ঠাকুরকে নিবেদন করব। তো ছাদ বাগান থেকে এই যে শাক সবজি এসব তুলে এনেছি, এগুলো তো দেখলেই, তো এগুলো আর একটু ভালো করে ধুয়ে নেবো। আর কি কি করব না করব সেটা আস্তে আস্তে শেয়ার করব। তো বুঝতেই পারছো, শাক তুলেছি মানে শাক একটু হবেই, বেগুন তুলেছি মানে একটু বেগুন ভাজা হবেই। হ্যাঁ, তো অন্ন ভোগ আর কি দেবো মনে মনে ভেবেছি আজকে একদম সাদামাটা ঠাকুরকে আর কি সেরকম আহামরি কিছু না, ঘরের যা যা জিনিসপত্র আছে তাই দিয়েই আর কি ভোগ নিবেদন করব। আর কালকে এসব জিনিস কিনে এনেছিলাম, তো যখন কিনে এনেছি হঠাৎ করেই আমার মনে হলো যে একটু এরকম করা যেতেই পারে। গাছে শাকসবজি নিজেরা খাচ্ছি, একটু ভগবানকে যদি দেওয়া যায়। আর আমরা তো সত্যি কথা আমাদের সাধ্য নেই কিছু তাকে দেওয়ার মতো, তবে একটু মনে শান্তি হয় যে এই জিনিসগুলো আমার বাড়িতে হয়েছে, ঘরে যেসব গৃহদেবতা আছে আর কি তাদেরকে একটু অন্নভোগ দেবো, এটা আর কি মনে মনে ঠিক করেছি। তো চলো, কোনো আড়ম্বর নেই, কিচ্ছু নেই, জাস্ট আমার গাছের যে জিনিসপত্র সেই জিনিসপত্র দিয়েই ভোগ করব।
ভোগ শুরু করার আগে এই যে কাউন্টার টপে যেসব বাসনগুলো ছিল সেগুলোকে আগে একটু সরিয়ে দিয়ে তারপরে গ্যাসটা লাগাবো। আর সবার আগে আমি করব হচ্ছে পায়েস। আর দেখো এই যে শীতকাল, আমরা তো নিজেরা অনেকবার পিঠে পায়েস খাই, কিন্তু ঠাকুরকে তো আমরা দিইনি। আমার নিজের মানে খালি মনে হচ্ছিল যে গুড় কিনে আনলাম, নতুন গুড়, এমনি শুধু দিয়েছিলাম ঠাকুরকে, একটুখানি গুড় দিয়েছিলাম, কিন্তু গুড়টা দিয়ে যে একটু পায়েস বা পিঠে করে যে ঠাকুরকে দেবো সেটা দিতে গেলে দেখো ঠাকুরের বাসন টাসন নামানো লাগে, আর এত ঠান্ডা পড়েছে, শরীরেও অতটা ভালো ছিল না, সেই জন্য করতে পারছিলাম না। কিন্তু মনে মনে ঠিকই করেছিলাম যে একদিন এই ঠান্ডার মধ্যে একটু পিঠে পায়েস কিছু একটু করে ঠাকুরকে আর কি নিবেদন করব। আমাদের বাঙালিদের দেখবে যে কোনো শুভ অনুষ্ঠান বলো, যা কিছুই বলো, একটু পায়েসটা কিন্তু আমরা মানে করি। ধরো অন্নপ্রাশনই হোক বা পুজো আর্চাই হোক বা ধরো যে কোনো বিয়ে। আর বেগুনটা দেখো কি সুন্দর হয়েছে, না একটা দানা হয়েছে না একটা কিছু, মানে এত কচি, এত সুন্দর, আমি ভাবতেই পারিনি যে বেগুনটা এত ভালো হবে। বেগুনটা যখন গাছে হয়েছে আমার কর্তা বলছে এই বেগুনটা ভীষণ দানা হবে, কিন্তু আমি বলছিলাম না, বেগুনটার চেহারা দেখে আমার মনে হচ্ছে বেগুনটা খুব ভালো হবে। তো আমার কথাটাই ঠিক হলো। আর বেগুনটা যখন কাটছি নিজের আর কি কেটে এত আনন্দ লাগছে। এই প্রথম এই বেগুনটা আর কি গাছের বেগুন তুললাম। আর আগের বছরও বেগুন হয়েছিল, কিন্তু সেই বেগুনগুলোর মধ্যে দানার পরিমাণটা ভীষণ ছিল, আর অল্পতেই মানে ছোট্ট ছোট্টতেই পেকে যাচ্ছে। তাই সেই তুলনায় এই বছরের বেগুনের সাইজটা তুলনামূলক ভালো হয়েছে। আর গাছের টমেটো কেটে নিয়েছি, টমেটোর একটু চাটনি করব। পায়েসটা তো একদিকে চাপিয়ে দিয়েছি, কম আছে পায়েসটা আর কি, চালটা সেদ্ধ হচ্ছে। আমরা সাধারণত দেখো পায়েসের মধ্যে যা যা দিই, দুধের মধ্যে একটু এলাচ তেজপাতা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। আর কম আছে ওটা ফুটছে, আর আমি মাঝে মাঝে গিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর এসে সবজিগুলোও কেটে নিচ্ছি।
কি দিয়ে কি করব সেগুলো তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আগে সবজি টবজিগুলো একটু কেটে নিই, তারপরে মানে তোমাদের দেখাবো যে আজকে কি কি রান্না করব। মানে আজকে আমি অন্নভোগ দেবো। এর আগে আমি কোনোদিনও অন্নভোগ দিইনি। আমি ওই খিচুড়ি করেছি বা পোলাও করেছি এরকম, কিন্তু একদম যে প্লেন আর কি অন্ন যে বলে মানে যে ভাত, সেই ভাত কিন্তু আমি ঠাকুরকে কোনোদিনও ভোগে নিবেদন করিনি। তো আজকে আমার এরকমই মনে হলো যে অন্ন ভোগ দেব। আর শাক যেহেতু হয়েছে, শাকের সাথে অন্নটাই মানায়। আর এখানে তিনটে শিমও হয়েছে, খুব ছোট্ট ছোট্ট, তো এই শাকের মধ্যে কুচিয়ে দিয়ে দিচ্ছি, শাকের মধ্যে এটা দেব। এদিকে দেখো পায়েসটাও মানে একদম চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়ে গুড়টা মিশিয়ে নিচ্ছি, সঙ্গে কাজু কিশমিশও দিয়ে দিলাম। খুব সকাল থেকেই কাজটা শুরু করেছি। মনে মনে ভেবেছি যে 12টা 12:30টার মধ্যে আমি ভোগটা আর কি কমপ্লিট করব। এদিকে দেখো এই যে সব কিছু কুটে তারপরে ধুয়ে সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। এবার মানে একদম তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো। গুড়ের পায়েস তো হয়েই গেছে। এবার আমি রান্না করব হচ্ছে টমেটো চাটনি। বাজার থেকে কোনো টমেটো কিনিনি, এই যে গাছের যে টমেটো হয়েছে সেই টমেটো দিয়েই যেটুকু হয় সেটুকুই করব। আর যখনই ভোগ টোগ এগুলো রান্না করি তখন কিন্তু সব কিছু আমি আলাদা করে কিনে নিয়ে আসি, যে এগুলো ধরো যে রান্নার ব্যবহার করেছি সেই ব্যবহারের জিনিস নয় কিন্তু। সর্ষে তেলে একটুখানি পাঁচফোড়ন দিয়েছি, তারপর টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে সাতলে নিচ্ছি। তারপর টমেটোটা সফট হয়ে গেলে চিনিটাকে অ্যাড করব। একদম প্লেন টমেটো চাটনি, এতে কাজু কিশমিশ খেজুর কোনো কিছুর আড়ম্বর নেই, শুধু এরকম মানে জাস্ট একদম প্লেন চাটনি। চাটনি তো কমপ্লিট হয়ে গেল। এগুলো আগেই করে রাখছি। আমার নিরামিষ যে ওভেনটা সেটা একটা বার্নারের, তো রান্না করতে একটুখানি সময় লাগে, যতটা সম্ভব আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করবার। এবার শাকটা করে নিয়েছি, সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর বেগুনের যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এর মধ্যে শিম আর শাক সব একসঙ্গে দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। আর শাক তো খুব অল্প পরিমাণে, জল খুব একটা বেরোচ্ছিল না, তাই অল্প করে জল দিয়ে সেদ্ধ করেছি, সঙ্গে এক চিমটি চিনি দিয়েছি। এই দিয়েই শাকটা হয়ে গেছে। এখন তো রান্নাগুলো করে নিচ্ছি, ভোগটা কিভাবে সাজাবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
এবার মুগ ডালটা ভেজে মুগ ডালটা সেদ্ধ করে নেব। আর ততক্ষণে পনির আমি একটু টুকরো করে নিচ্ছি। মুগ ডালটা মুগ ডালের মতো সেদ্ধ হোক। আর আমি যেভাবে কাজগুলোকে মানে সেট করেছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, মানে একটা করে কাজ করছি আর এদিকের যে জোগাড়ের কাজটা সেটাও আমি করে নিচ্ছি। ধরো ডালটা ডালের মতো সেদ্ধ হচ্ছে, এদিকে পনিরের যে উপকরণ সেটা আমি রেডি করে নিচ্ছি। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটার মধ্যে আমি সবজি দিয়ে করব। ডালের মধ্যে আমি ফুলকপি, মটরশুঁটি, টমেটো, একটু গ্রেট করা আদা, এগুলো সব দেব। ডালটা ঘন ঘন করেই করব। তো এগুলো ধরো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, তারপরে এগুলোকে অ্যাড করেছি, করে এগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর নুন হলুদের মধ্যে দিয়ে নিয়েছি। আর ডালে একটুখানি মিষ্টি দিতে হয়, মিষ্টি না দিলে ভালো লাগে না, মানে যে কোনো ভোগের জিনিস দেখবে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। ডালটাও দেখো এরকম বেশ ভালোই হয়েছে, কিন্তু গোটা গোটাও রেখেছি। আর ফোড়নের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তারপরে ডালটা ফোড়ন দিয়েছি, দিয়ে ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছি, মানে ডালের মধ্যে গাছের জিনিসও রইলো। আর ভাত করছি, গোবিন্দভোগ চালের ভাত করব। ভাতটা হয়ে যাওয়ার পর আমি এখন পনির করছি। পনিরটা এই প্রথম আর কি আমি সর্ষে পোস্ত বাটা কিনে নিয়ে এসেছি। সর্ষেটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, মানে এই সর্ষেটার মধ্যে পোস্তও রয়েছে। আর এটা জলের মধ্যে যখন ভিজিয়েছি তখন নুন, হলুদ, একটু চিনি এসব দিয়ে একসঙ্গে মিশিয়েছি। এবার ওই যে সর্ষে বাটাটা এটা দিয়েছি, দিয়ে নুন হলুদ তো আগেই দিয়েছি, এগুলো দেওয়ার প্রয়োজন হয়নি। একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, ধনে পাতার কুচি দিয়েছি, পনিরগুলো দিয়ে ওগুলো ফুটিয়ে নিয়েছি। ব্যাস এটা রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভেজে নেব। আর ভাতটাও আমি ছোট ছোট বাটিতে সেট করে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে করেছি। আর এখন ফুলকপিটা করব। ফুলকপিটা একটু মশলা গা মাখা মাখা হবে, এর মধ্যে আলু দেবো না। তো এই হয়ে গেছে রান্না। দেখো মানে সবকটা জিনিস রেডি হয়ে গেছে। এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে ডাল, এই পায়েস।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু মানে 5-7 মিনিট একটু রোদে দাঁড়াবো, তারপরে ঠাকুর ঘরে যে ঠাকুর সাজানো টাজানো ওগুলো করব। আর একা হাতে সব কিছু করি তো একটুখানি টাইম লাগে। এখন ওই 12টা মতো বাজে, কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
শুধু এখন ভোগটাও সাজিয়ে নেবো আর ঠাকুরও সাজিয়ে নেবো, তারপরে তোমাদের ফাইনালি দেখাবো। আর একটুখানি 5 মিনিট একটু রোদে দাঁড়াই, ভীষণ পাটা বিশেষ করে একদম ঠান্ডা বরফ হয়ে গেছে। আজকে চটি পরেও কাজ করতে পারছি না, ঠাকুরের ভোগ রাঁধবো চটি পরে তো আর করা যাবে না, আর মেঝেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, ভীষণ ঠান্ডা লাগছে। তো যাই হোক, ঠাকুর সাজিয়ে ভোগ সাজিয়ে তারপর তোমাদের দেখাবো। আর আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, তো মনে মনে হলো গাছের জিনিস এই আর কি, সেরম কিছু নয়। তো
চলো বাকিটা পরে কথা বলছি, একটু রোদে দাঁড়াই, তারপরে ঠাকুর ঘরে যাব। এদিকে আজকে আমার গাছের এই যে সব ফুল, সব রকম ফুল আর কি গাছের তোলা হয়েছে। গোলাপটাই বেশি আছে, আর চন্দ্রমল্লিকাও কটা তুলেছি, গাঁদা আছে, কসমস আছে, মানে সব ধরনের নিয়ে আজকে ঠাকুর সাজাবো। দোলপূর্ণিমা নিশি মনকাজ বইতেছে বলয় মাতা লক্ষ্মী বসিনারা। তো নারায়ণকে তো ভোগ আমি নিবেদন করতে পারবো না, আমার কর্তা এলে তারপর নিবেদন করবে। তো আমি লক্ষ্মীর পাঁচালি পরে পুজো টুজো করে এসেছি, আমার কর্তা এসে নারায়ণকে ভোগ নিবেদন করবে, তারপরে ধরো পুজো কমপ্লিট হবে। আর আমি টিপ পরেছিলাম, কিন্তু কখন যে টিপ খুলে পড়ে গেছে আমি নিজেই জানি না। আমার কর্তা আসার আগে যে যে কাজগুলো বাকি ছিল, ধরো ভোগ তো আমি নিবেদন করে পাঁচালি টাচালি সব পরে এসেছি, কিন্তু এই কাজগুলো তো বাকি আছে, তো এইগুলোকে আমি কমপ্লিট করে রাখছি। যে মশলা যেগুলো ধরো গুঁড়ো মশলা এক্সট্রা রয়েছে সেগুলোকে জায়গাটা জায়গা তুলে দিচ্ছি। তারপরে ধরো ঠাকুরের ভোগ নিবেদন করার পর যেগুলো বেশি ছিল অন্য পাত্রে তুলে তুলে রাখছি, কেননা এগুলো ঠাকুরের বাসন এক নাহলে এক হয়ে যায়, ওই জন্য সব এমনি নর্মাল বাসনে তুলে এই বাসনগুলোকে মেজে টেজে নেব।
নৈবেদ্যায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম নৈবেদ্যায় নমঃ। এতগন্ধপুষ্পে প্রতিপদসু বিষ্ণবে নমঃ।
আজকে ঠাকুর ঘর থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে আর কি গন্ধটা। তো চলো আমাদের পুজো টুজো হয়ে গেছে, এবার নিচে যাই। হ্যাঁ, নিবেদন করবো। কালকে রাতে প্ল্যান করেছি, আজকে সকালবেলা উঠে তার প্রস্তুতি, ঠাকুরের বাসন নামানো, সব কিছুই তো এগুলো ব্যাপার আছে। তো খুব অল্প সময়ের মধ্যে যেটুকু করতে পেরেছি। আর আজকে মানে ঠাকুরের যে ভোগের জিনিসের একটা অন্যরকম গন্ধই হয়, মানে সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর তোমাদের তো দেখিয়ে দিয়েছি কি কি ভোগ হয়েছে আর কি কী এরকমভাবে কি রান্না করেছি, খুব সাদামাটা রান্না। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।